আমরা নারী শক্তি, নারী ভিত্তি, নারী ঈশ শক্তি। এই বয়সে যাদের পড়াশোনা করে নিজেদের লক্ষ্যে পৌঁছানোর কথা, ঠিক তারা নিজেদের টিফিনের পয়সা জমিয়ে এলাকার দুস্থ পিছিয়ে পড়া শিশুদের হাতে তুলে দিল শিক্ষার সামগ্রী।
আমরা সবাই বাচ্চারা, মেয়েরা যারা স্কুল কলেজে পড়ি তাদেরকে নিয়ে কিছু টাকা, মানে আমরা যেরকম বাবা মারা হাত খরচা দেয় স্কুলে যাওয়ার সময়, সেই টাকা পয়সা জমিয়ে বাচ্চাদের জন্য ব্যাগ, পেন্সিল বক্স, একটু কিছু পেন পেন্সিল এইসব জোগাড় করে স্যারকে বলে স্যার এসে আমাদের একটু সাহায্য করলো। এরকম করে অনুষ্ঠানটা করলাম আমরা।
কতজন কতজন
পঁচিশ তিরিশ জনের মতন ছিল।
যেইটুকু সামর্থ্য হয়েছে আমাদের
হ্যাঁ,
কি নাম তোমার?
সেইভাবে আমরা।
আমার নাম মনীষা বৈদ্য।
কিসে পড়ো তুমি?
আমার কলেজ সবে কমপ্লিট করলাম।
ফকিরচাঁদ কলেজে?
হ্যাঁ।
অভিজ্ঞ ডাক্তারবাবুদের দ্বারাই পরিচালিত চব্বিশ ঘন্টা চিকিৎসায় নিয়োজিত ও অল্প খরচে জটিল রোগের সমস্যা সমাধানের একমাত্র ঠিকানা আনাবিয়া নার্সিং হোম। আমাদের ঠিকানা Diamond Harbour, পারুলিয়া মোড়, দক্ষিণ চব্বিশ পরগনা। বিশদে জানতে ফোন করুন nine seven three two five three two three one one seven nine zero eight two nine four nine two one.
Diamond Harbour স্বরবর্ণের উদ্যোগে Diamond Harbour muktagon এ এলাকার বেশ কিছু শিশুদের হাতে শিক্ষার সামগ্রী তুলে দেওয়া হয়। মূলত স্বরবর্ণের বেশিরভাগ মহিলাই যারা কলেজ পড়ুয়া, তারা তাদের কারোর হাত খরচ আবার কারোর বা টিফিনের টাকা জমিয়ে এমন উদ্যোগ নেয়। আর এদিনের এই অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিল Diamond Harbour পুলিশ জেলার অতিরিক্ত পুলিশ সুপার মিতুন কুমার দে।
বিকেলে আমি আমার আমাদের এখানে প্রধানত যারা এই ফকিরচাঁদ কলেজের কিছু কচিকাঁচা বলবো আমি ছাত্রছাত্রী, ওদের একটা উদ্যোগ, ওরা কিছু যারা একটু আর্থিকভাবে পিছিয়ে পড়া এরকম যারা ওদের ভাই বোনের মতো সেরকম কিছু ছোট ছোট বাচ্চা প্রাথমিকের এবং উচ্চ প্রাথমিকের, তাদের পাশে দাঁড়ানোর ওরা চেষ্টা করেছে। ওরা নিজেদের যেটা হয় যেটা হাত খরচা থেকে আমি বলবো যে খানিকটা বাঁচিয়ে, এবং এটার মধ্যে একটা বিশাল ভীষণ একটা সদর্থক মানসিকতা, যেটার জন্য আমরা আমাদের তরফ থেকে, আমাদের পুলিশ পরিবারের তরফ থেকে আমরা ওদেরকে একটুখানি সাথ দিয়েছি, এইটুকুই। এবং তার ফলশ্রুতি হিসেবে এই বিকালে আমরা muktagon এ একদম কচিকাঁচাদের সঙ্গে একটা দারুণ ভালো আমাদের এই অপরাহ্নটা সবার জন্য বিকেলবেলাটা খুব ভালো কেটেছে। আলটিমেটলি বাচ্চাগুলোর মুখে আমরা হাসি দেখতে পেলাম। ওরা যতটুকু আমরা একটা ক্ষুদ্র আয়োজন করতে পেরেছিলাম ওরাই করেছে, সেখানে আমরা কিছুটা পাশে দাঁড়ানোর চেষ্টা করেছি। তো সবাই হাসি মুখে বাচ্চাগুলো ফেরত গেছে, এটা আমাদের একটা বিরাট প্রাপ্তি, এটুকু।
কারণ এই পাঠ্য সামগ্রীর মধ্যে আমাদের স্যার আমাদের পাশে দাঁড়িয়েছে, এটাই আমাদের কাছে সর্বোচ্চ বিষয়। আচ্ছা, যাই হোক, স্যারকে ছেড়ে দেবো, উনি খুব ব্যস্ততম মানুষ। সাইফুদ্দিন আদলদার।
বিদেশে নয়, দেশে নার্সিং পড়ুন আর ভবিষ্যতে সরকারি চাকরি পাকা করুন। পশ্চিমবঙ্গ সরকার স্বীকৃত নার্সিং ট্রেনিং এর একমাত্র ঠিকানা ফলতা জিআইএস নার্সিং ইনস্টিটিউশন। ভর্তির জন্য যোগাযোগ করুন nine four three four zero three seven one one six অথবা seven nine three three six eight four one one six এই নাম্বারে।
তিনিও কচি কাচাদের সাথে সামিল হয় এদিন। কর্মব্যস্ততার মাঝেও তাদের সাথে বেশ কিছুটা সময় কাটান। আর স্বরবর্ণের সদস্যদের এমন উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন প্রত্যেককে। Bureau report, Bengal press T V.
স্বপ্নের ঘর করতে চান, ভাবছেন কোত্থেকে বিল্ডিংস ম্যাটেরিয়ালস কিনবেন? তাহলে আর দেরি না করে এক্ষুনি যোগাযোগ করুন মা মনসা ট্রেডার্সে। যোগাযোগের number nine eight zero zero seven five five three eight nine অথবা nine zero zero seven nine four three four zero two অথবা nine six four seven three zero four two two five. আমাদের শাখা রাজার তালুক এবং নারায়ণপুর Diamond Harbour. এখানে একমাত্র হোলসেল মূল্যে পেয়ে যাবেন S R M B steel, UltraTech Sam steel ও লোকাল দুর্গাপুর টিএমটি। আসল দেখুন, তারপরেই কিনুন।
আপনি কি চকলেট কেক অথবা পেস্ট্রি লাভার? তাহলে আর দেরি না করে আজই চলে আসুন টেস্ট অ্যান্ড বাইটে। কি নেই এখানে? Chocolate, vanilla, strawberry, black forest, white forest cake থেকে শুরু করে chicken sixty five, chicken spring roll, chicken burger, cheese burger থেকে শুরু করে রয়েছে একাধিক নামি দামি ব্র্যান্ডেড চকলেট। আর এই সমস্ত কিছু পেতে হলে আপনাকে আসতে হবে সরিষা আশ্রম মোড়ে টেস্ট অ্যান্ড বাইটে। এক বাইটে দারুণ টেস্ট, টেস্ট অ্যান্ড বাইট। যে কোনো অনুষ্ঠান, জন্মদিনে আপনার মনের মতো ফ্লেভার এবং ডিজাইনের কেকের অর্ডার নেওয়া হয় এখানে। কন্ট্যাক্ট করুন এই নাম্বারে seven double zero one double eight three five nine four. তাহলে আর দেরি না করে এখনই চলে আসুন টেস্ট অ্যান্ড বাইটে। এক বাইটে দারুণ টেস্ট। ন্যূনতম খরচে স্পেশালিস্ট ডাক্তার দেখাবেন? আপনার যে কোনো শারীরিক সমস্যায় সঠিক চিকিৎসা পেতে সোজা চলে আসুন Diamond Harbour পুলিশ স্টেশনের বিপরীতে এস এস ফার্মেসিতে। এখানে বসছেন পিজি হসপিটালের অর্থোপেডিক ডিপার্টমেন্টের হেড প্রফেসর ডাক্তার মুকুল ভট্টাচার্য। নিয়মিত রোগী দেখছেন প্রতি মাসে পনেরো দিন অন্তর রবিবার সন্ধ্যায়। উপস্থিত থাকছেন বিশিষ্ট চর্মরোগ বিশেষজ্ঞ ডাক্তার সোম শুক্লা রয়। রোগী দেখছেন প্রতি সপ্তাহে বুধবার। এছাড়াও থাকছেন জেনারেল ফিজিশিয়ান ডাক্তার দেবাদিত্য পুরকাইত। নিয়মিত রোগী দেখছেন প্রতি রবিবার থেকে বুধবার। ফোনে রোগীর নাম লেখাতে অথবা বিস্তারিত জানতে সরাসরি কথা বলুন এই নাম্বারে double seven nine seven three four three nine four zero অথবা double nine three two.
Diamond হারবারে আসলে অবশ্যই আসতে হবে হোটেল শ্রদ্ধাঞ্জলিতে। River view deluxe room, wifi zone ও আপনার পছন্দ মতো মেনু পেয়ে যাবেন শুধুমাত্র হোটেল শ্রদ্ধাঞ্জলিতে। তাহলে আর অপেক্ষা কিসের? আজই চলে আসুন hotel Shraddhanjali, Diamond Harbour main road, দক্ষিণ চব্বিশ পরগনা, ক্রিমিনাল কোর্টের নিকট। বিশদে জানতে যোগাযোগ করুন eight two zero seven zero four six seven six seven.